সর্বপ্রথম মুসলমান ভাই থাকলে আমার আসসালামু আলাইকুম সালাম, হিন্দু ভাই থাকলে নমস্কার এবং আদাব রইল। আমি অন্ধ অসহায় প্রদীপ একটা গান গাইতেছি। গানটা মোবাইলে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আমি অন্ধ অসহায় প্রদীপ, সারা বাংলাদেশের ফল নিয়ে একটা গাছের গান। সরকার ডক্টর ইউনূসকে বলকে গাছ বাঁচান, গাছ লাগান, পরিবেশ বাঁচান। আপনারা সবাই একটি করে গাছ লাগাবেন। আইলো দারুণ আষাঢ় মাস, লাগাই লোকে নানান গাছ, গাছে গাছে ঝগড়া করে মূল্য বেশি কার গো, গাছে গাছে ঝগড়া করে মূল্য বেশি কার। বাইরে লাগাইয়া কাতলের সারা, যতন কইরা দিল হে বেড়া, 5 বর্ষেই দিতেই পারে ফলন চমৎকার। কাঁঠালে কয় আমার গাছের হইরে আতা, আমার যে চিনতে পারে পাস করা ডাক্তার। আমে কয় জামের সাথে জ্যৈষ্ঠী আষাঢ় মাস জামাই রে দাওয়াত করো, কেউ খায় চিপিয়া কেউ খায় মুখে ছুটিয়া। আমার গাছের আম চাটনি কেমন চমৎকার। জামে কয় আমি ভালো ফল তাই তো ফাঁকলে কালো, আমার যে চিড়িয়া করে ঘর ভারী তৈয়ার। বেলে জাম্বুরায় কয় আমরার মূল্য কম নয়, কিন্তু বাইলা দুর্গা পূজায় আমার এই দরকার। কমলা কয় আমি কমলা, পাকিলে হয় মনু কালা, তাই তো রসের কমলা নামতে আমার। যেটো কয় শুনরে বড়ই বড়ই কয় কোকনা যতই, যদি তোমার মনে ধরে পালকুন চট্রে কবল লইও, আমার এটা লোকে বানায় চাটনি আর আচার। জিবরার পানি বাইন্দা রাখতে শক্তি কোন বেটার। লেবুর আনারসে কয় কথা সত্যই, আমরা ওই রোগীর হইত, আমরা এটা লোকে নিত্য করে ব্যবহার। নারকেলে কয় কথা সোজা, আমি হইছি ফলের রাজা, পশুডাবের পানি হইছে হইত কলেরার। পাকা নারকেল তেল যতন করে মাথায় দিলে, এক বেলা তেল না থাকিলে গিন্নি হয় বেজার। আইল দারুণ আষাঢ় মাস, লাগাই লোকে নানান গাছ, গাছে গাছে ঝগড়া করে মূল্য বেশি কার। তাল গাছে কয় কিরে খেজুর, খেজুরে কয় শুনেন হুজুর, আমার গুড় প্রিয় চমৎকার। তাল গাছে কথা শুই না কয়, আমার গাছের পাতা দিয়া পাকা তৈয়ার হয়। মাত্র মাত্র তালের পিঠা কেমন চমৎকার।
পেয়ারায় কয়, শুন রে লেচু। লেচুই কয়, কইতাম না কিছু, আমি ভাবলে সবার কিছু, লজ্জা কি আমার? যদি তোমার মনে ধরে, জ্যৈষ্ঠ মাসে দেইখা যাইও, ফুলাফুলি কতই কান্দে লালু সে আমরার। সারা রাত্র বাদুর দৌড়ায় লালু সে আমার। তালে কয় কিরে গজার, আমরা থাকবো চিরকাল। আমরা এটা লোকে বানায় রঞ্চ স্টিমার। সুপারি কয় পানের সাথে, আমরা আছি সব জায়গাতে। আমরা ছাড়া চলতো না ভাই বিয়া শাদির কারবার। উঠিয়া কয় কৃষ্ণচূড়া, আমি রাধার মন চূড়া, আমার ফল ফুটিলে বসন্তর বাহার। সন্ধ্যায় কয় ডাল কাটিলে লাগাইয়া যায় জিন্দা হইয়া। আমরা আছি সীমানা সাক্ষী পুরাণ শহীদার। মেন্দি কয় আমি মেন্দি, তোরা সবাই আমার বান্দি। মুসলমান বাড়ি বিয়ার আগে আমার ওই দরকার। দেশে আইলো আষাঢ় মাস, লাগাই লোকে নানান গাছ। গাছে গাছে ঝগড়া করে মূল্য বেশি কার। পুত্রায় কয় কি যন্ত্রণা, আমার কথা কেউ কইল না, আমারে সইয়া দেখলো না কেমন যে পাওয়ার। আমার পাতা গায়ে লাগিলে তারে না ওষুধ খাওয়াইলে, এক ফোঁটা পানি ছিটা পাইলে জ্বলছে বেসমার। কি বলে কয়? আমার গাছের তুলা হইলে শখে আরাম মিলে, আমার গাছের তুলা হইলে বালিশ চমৎকার। বট গাছে কয় মান্দার বেটা, তোরে আবার চিনে কেডা? গায়ের কাটা দেখলে পরে ভয় লাগে সবার। চন্দনে কয় শুনছি গল্প, আমরা আছি অল্প স্বল্প, ওই দেশের কুটির শিল্প আমরার এই তৈয়ার। যত ছিলেন আদম জাতি, আমরারই জন্ম নিলেন। সিন্ধু ভাইরা শ্মশান ঘাটে সঙ্গে নেয় আমায়। আইলো দারুণ আষাঢ় মাস, লাগাই লোকে নানান গাছ। গাছে গাছে ঝগড়া করে মূল্য বেশি কার গো? গাছে গাছে ঝগড়া করে মূল্য বেশি কার গো? গাছে গাছে ঝগড়া করে মূল্য বেশি কার?